ট্রেনের ওপর রিলস বানাতে গিয়ে প্রাণ হারালো মাধ্যমিক পরীক্ষার্থী। পূর্ব bardhaman জেলার ketugram থানার জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনের ঘটনা।
তুমি আমার পালিয়ে গেল রে বাপরে আমার।
আজ সকালে বন্ধুদের সাথে ঘুরতে যাব বলে বাড়ি থেকে বের হয় 16 বছরের ইব্রাহিম চৌধুরী। গ্রামের দুই বন্ধু রিপু ও সুজনকে সঙ্গে নিয়ে একটা মোটর বাইকে চেপে নিজের গ্রাম খাজি থেকে জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর স্টেশনে এসে ট্রেনের ওপরে উঠে রিলস ভিডিও বানানোর ইচ্ছে জাগে। দুই বন্ধুকে ট্রেনের নিচ থেকে ভিডিও বানাতে বলে ইব্রাহিম ট্রেনের ওপর চাপে। ভিডিও বানাতে গিয়ে হঠাৎ তার হাত স্পর্শ করে রেলের উপরে থাকা হাই ভোল্টেজ তারে। স্পর্শ করার সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজে কেঁপে ওঠে গোটা স্টেশন চত্বর। কেউ কিছু বুঝে ওঠার আগেই ট্রেনের ওপরে লুটিয়ে পড়ে 16 বছরের ইব্রাহিম। ইব্রাহিম ছিল পরিবারের বড় ছেলে। বাড়িতে আছে বাবা, মা, ছোট ভাই ও ছোট একটা বোন। ইব্রাহিমের মা লাবণী বেগম জানান, বড় ছেলে বলেছিল, মা আমি বড় হয়ে তোমাদের জন্য একটা পাকা বাড়ি বানাবো। ইব্রাহিমের বাবা সুজন চৌধুরী পরিযায়ী শ্রমিক, কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন তিনি। হঠাৎই বড় ছেলে চলে যাওয়ায় দিশেহারা পরিবার।
যখন 9টা গাড়ি চলে যায়, তারপরে তিনটে ছেলে এখানে এসেছিলো। আসার পর তারা রীতিমতো যেমন লোকাল বলে তারা দাবি করে যে আমরা লোকাল, আমরা এখানে একটু ঘুরতে বেড়াতে এসেছি। তা আমরা ওদেরকে সরাসরি জানিয়ে দিই যে এখানে সরকারি জায়গা, এইভাবে তোমরা এখানে বেড়াতে আসতে পারো না। তো বললো আমরা খানিকক্ষণ থেকেই আমরা কিন্তু এখান থেকে চলে যাব, তো এখানে থাকলে কি কোনো অসুবিধা আছে? তো ওরা বিভিন্ন রকম তর্কে জড়িয়ে পড়ে, আমরা আর কিছু বলিনি কেউ। তার খানিকক্ষণ পর আমাদের যে টিকিট মাস্টারমশাই যিনি আছেন, তিনি এসে তাদেরকে আরেকবার ওয়ার্ন করেন যে তোমরা এভাবে গাড়িতে ওঠা চড়া করছো কেন, কোনো একটা অঘটন ঘটে যাবে। তো তার কথাও শুনে নেই। তার খানিকক্ষণ পর ওই 10:30 10:45 নাগাদ এই ঘটনাটি ঘটে। যেহেতু এই ব্যক্তি এই জায়গা থেকে উপরে ওঠে, ওভারহেডে টাচ করে এবং পুরো টোটালি বাস্ট হয়ে যায় সে।
কি নাম ওর?
ওর নাম যতদূর সম্ভব শুনছি জাহিন চৌধুরী, খাঁজি বাড়ি।
কি কি করতে উঠেছিল ওখানে?
ওরা তো এটাকে পার্কের মতো ব্যবহার করে, কাজ না থাকে তো চলো ওই স্টেশনে গিয়ে খই ভাজি, এরকম একটা ব্যাপার।
শোনা যাচ্ছে রিলস ভিডিও বানানোর জন্য উঠেছিল,
ওটাই তো মরণের কাল, রিলস ভিডিও বানাচ্ছিল।
রিলস ভিডিও বানাচ্ছে।
নিচেতে দুজন দাঁড়িয়ে ছিল আর উনি ওপরে উঠে ওখান থেকে জাম্প করার চেষ্টা করছিলেন। ওই করার সময়তেই ওই জিনিসটা ঘটে যায়, সঙ্গে সঙ্গে স্পট হয়ে যায়।
স্পট সঙ্গে সঙ্গে বডি কতক্ষণ পর নিয়ে
বডি সাঁইথিয়া আরপিএফ আর কাটোয়া জিআরপিএফ আসে, আসার পরে বডি রিকভারি করে এবং তাদের নিজস্ব সমস্ত কিছু কাজ তারা করেন। করার পরে খানিকক্ষণ হলো, আধ ঘন্টা মতো হলো, বডি নিয়ে তারা ময়না তদন্তের জন্য নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় নন্দী, আমি এখানেই থাকি, আমার এখানেই পাশে বাড়ি।
তিনজনে বন্ধু, তিনজনে একসঙ্গে সবসময় থাকে। তো একজন মোটর সাইকেল ঠিক করার জন্য গিয়েছিল, সাথে ওরাও গেছিলো। তো অনেকক্ষণ টাইম লাগার জন্য ওরা রেল স্টেশনে ঘুরতে গেছিলো। ঘুরতে গিয়ে যাই হোক, অল্প বয়স এখন, সেই জন্য ট্রেনের ওপর আর ছবি তোলার একটা ইচ্ছা প্রকাশ করেছিল। উঠতে গিয়ে সেখানেই তারটা ফলো করেনি, ওরা তারটা দেখেনি, সঙ্গে সঙ্গে ক্রাশ করে, যার ফলে এই দুর্ঘটনা ঘটে।
ছবি তুলছিল না ভিডিও বানাচ্ছিল?
এবার ওটা প্রত্যক্ষদর্শীরা, এবার এই মুহূর্তে তো আমি বলতে পারবো না ওরা ভিডিও করছিল না ছবি তুলছিল। যাই হোক, মানে মোবাইলেরও কোনো একটা কাজ ছিল, কারণ না হলে তো এমনি ট্রেনের উপর ওঠেনি কেউ।
আপনারা আপনারা কখন খবর পেলেন?
আপনারা কখন খবর পেলেন? কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছি ঘটনার 10 মিনিট পরে, কারণ আমার ওখানে অনেক ছাত্র আছে। তো সেই ছাত্ররা আমাকে ফোন করে যে স্যার আপনাদের গ্রামের এখানে একজন কেউ একজন আছে। তারপর খবর নিলাম যে আমারই ভাই, আমারই মামার বা ছেলে, আমার পিসির ছেলে।
ও কি একাই গিয়েছিল না সাথে কেউ ছিল?
না, ওরা তিনজন ছিল।
কে কে ওরা?
ওরা দুটো বন্ধু ছিল, একটা রিপু আর একটা সুজন।
ওরা এখন কোথায়?
ওরা দুজনে একসঙ্গে সবসময়, তিনজনে একসঙ্গেই থাকতো ওরা।
না, এখন কোথায় ওরা?
ওরা বাড়ি এসছে, ওরা বাড়ি এসছে। কার নাম?
আপনার নাম কি?
রয়্যাল কাজী,
আর যে মারা গেছে ও কে হচ্ছে আপনার?
আমার পিসির ছেলে।
ঘটনাটা যখন হয় তখন যেহেতু আমি অফিসের ভেতরে এখানে যেহেতু সাফাই কাজ করি, এবার এখানে কাজ করার পর আমার জল তেষ্টা পেয়েছিলাম, জল খেতে গিয়েছিলাম এবং ঘরের ভেতর তখন একটা বিকট ট্রান্সফর্মার বাস্ট হলে যে আওয়াজটা হয়, মানে বিকট একটা আওয়াজ হলো এবং ঘরের ভেতর আমাদের কীরকম মনে হলো যে কোনো হয়তো অনেক সময় তো গাড়ির উপরে হনু টনু চাপে, আমরা হয়তো সেটা ভেবেছি, কিন্তু তারপরে যখন বাইরে বেরিয়ে এলাম দেখলাম যে এরকম একটা মানুষ মানে পুরো স্পট ডেড হয়ে গেছে এবং বডিতে হালকা মানে ধোঁয়া উঠছিলো আর কি।
বোম বাস্টের মতো বিশাল আওয়াজ, পুরো বডিতে আগুন জ্বলছে।
কটার সময় এটা?
ওটা আনুমানিক ওই 10:45 এরকম হবে, 10:30 পর।
10:30 পনেরো
ওরা কি রিলস ভিডিও বানানোর জন্য উঠেছিল নাকি?
আমাদের মানে ধারণা সেইটা যে যেহেতু আরও দুজনে ছিল তো, আর এখন রিলস মানে বানাইতে চলে আসছে।
ছিল, তারাও বা ভিডিও বানাচ্ছিল।
ওরা বলছিল যে আমরা বারণ করেছি, আমাদের কথা শোনে নাই।
দুজনকে পুলিশ নিয়ে গেছে, তাই তো?
আমরা তুলে দিয়েছি প্রশাসনের হাতে, এবার পুলিশ নিয়ে গেছে না নিয়ে গেছে তা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার কল্যাণ মণ্ডল, আমি এখানকার সাফাই ম্যান।
আপনি এইখানে?
Casual staff.